তো আমরা বাংলা কলেজের এখানে ব্রিজের সামনে চলে এসেছি। প্রথমেই চলে এসেছে আমাদের কিং ন্যাশনাল ট্রাভেলস, অসাধারণ এন্ট্রি। এবং চলে গেল। আমরা একটু সামনে এসেই দেখি হুন্দাই গাড়ি ঘুরছে, তাও আবার দেশ ট্রাভেলসের, দেশ ট্রাভেলসের হুন্দাই। তো আমরা আজকে প্রায় অনেকগুলা বাসের ভিডিও করব এবং আমরা বলার সাথে সাথেই দেখেন হানিফ রাজা, পুরা রাজা যাকে বলে, রোডের রাজা হানিফের, এটা বলবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করুন।
তো গাইজ, আপনারা তো দেখতেছেনই যে গাড়িগুলো ঘুরতেছে, কিন্তু আমরা কোনো রেসপন্স পাচ্ছি না। এটার কারণটা আমি আপনাদের বলে দিই। কারণ এখানে হচ্ছে গাড়িগুলো ঘুরে, ঘোরার সময় ড্রাইভারদের অনেক কিছু দেখতে হয় যে পিছনে কিছু আসেনি, এদিক থেকে কিছু আসছে কিনা, অনেক কিছু দেখে তারা স্মুথভাবে, মানে তারা একদম। এই যে এখানে কিন্তু বাসটা একটু স্লো করছে, যার কারণে সে আমাকে ডিপার দিছে। কিন্তু অন্যান্য বাসগুলো কিন্তু একবারে ডিরেক্ট একটা ঘুরান দিয়ে ঘুরে যায়। তারা অনেক কিছু দেখে ঘুরে, যাতে কোনো গাড়ির সাথে সংঘর্ষ না হয়, তারা রিস্ক না নিয়ে ঘুরায়, যার জন্য আমাকে কোনো রেসপন্স দিচ্ছে না এবং আমিও রেসপন্স তাদের দিতে বলছি না, আমি শুধু ভিডিও করছি। তো এখন হানিফ মামা চলে এসেছে। হানিফ হচ্ছে রাস্তার কিং। আর আমি আপনাদের বলে দিই যে আমি কিন্তু একদম রাস্তার সাইডে, মানে ফুটপাতের থেকে নিচে নেমে রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করছিলাম। কিন্তু কয়েকজন আছে, দেখবেন যে কয়েকটা মানুষ আছে যে ফুটপাত, আপনার সাইডে ফুটপাত আছে, তাও তারা ফুটপাতে না হেঁটে আমার ক্যামেরার সামনে দিয়ে তারপর তারা মেইন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। আবার দেখেন রিক্সাগুলো উল্টা এসে উল্টা এসে আমার ভিডিওর মাঝখানে এসে দাঁড়াচ্ছে। এগুলো খুব ডিস্টার্ব করে ভাই রাস্তার ভিতরে। তো এখানে একটা সেলফি গাড়ি আসছিল, ওটারও ভিডিও নিছি আমরা। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটা এনজয় করতে থাকুন।
খাড়া খাড়া, এটা সুন্দর মতো যা।
The canyon, yeah!
Reaction দেখে একটু ভাইরাল হয়।
Orange brother.
একের ভিডিওটা। আকাশ।
Thank you very much.